Hello everyone, welcome back to CHIRANJIT ACADEMY. Chiranjit একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন আপডেট নিয়ে আমরা আবার চলে এসেছি। কিছুদিন আগেই একটা ভিডিও আপলোড করেছিলাম একলব্য মডেল স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী নিয়োগের যে নোটিফিকেশান জারি হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে পরীক্ষার ডেট জানিয়ে দেওয়া হবে, নোটিফাইড করা হবে। তো সেই date National Education Society for Tribal Students জারি করে দিয়েছে, অর্থাৎ নোটিশ জারি করে দিয়েছে এবং ডেট ঘোষণা করে দিয়েছে। চলো আমরা একটু নোটিফিকেশানটা দেখে নিই। দেখো, National Education Society for Tribal Studies, sorry, Tribal Students 10/10/2025-এ notification জারি হয়ে গেছে। সেই নোটিফিকেশানে কি বলা আছে? NESTS has notified for the recruitment of teaching and non-teaching staff for EMRS through ESSC 2025. In this regard, it is intimated that Tier 1 examination is scheduled for 30th December 2025, 40th December 2025 এবং 21st December 2025। অর্থাৎ মোট তিনটি ডেট দিয়েছে, সেই তিনটি ডেটের পরীক্ষা হবে। একটা হচ্ছে 13ই ডিসেম্বর, একটা 14ই ডিসেম্বর, একটা হচ্ছে 21শে ডিসেম্বর। তাহলে তিনটে ডেট কী কী পেলাম? 13ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর, 21শে ডিসেম্বর। এবং সেই সঙ্গে বলে দেওয়া হয়েছে যে post wise and shift wise examination schedule will be displayed after the last date of submission of online application. অর্থাৎ পোস্ট ওয়াইজ এবং শিফট ওয়াইজ যে পরীক্ষার শিডিউল সেটা পুনরায় ডিসপ্লে করা হবে, সেখানে পুরো ডিটেল দেওয়া থাকবে। সেটা কবে না অ্যাপ্লিকেশানের, অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিশনের যে লাস্ট ডেট আছে তারপরে, সেটা কমপ্লিট হলে তারপরে সেই শিডিউলটা একেবারে ভেঙে ভেঙে সুন্দর করে দেখিয়ে দেওয়া হবে। তাহলে আপাতত আমরা ডেট পেয়ে গেলাম 14ই ডিসেম্বর, সরি, 13ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর এবং 21শে ডিসেম্বর। অর্থাৎ খুবই কাছে পরীক্ষা, বলতে গেলে হাতে আমাদের আর জাস্ট 2 মাস সময় আছে। তাই ভালো করে সবাই প্রিপারেশান নাও, সবাই শিক্ষক হও, সবার জন্য বেস্ট অফ লাক।